এক্সপোর্ট, অরিজিনাল এক্সপোর্টের, অরিজিনাল এক্সপোর্টের ভিতরে ওয়ান সাইড ব্রাশ, এই যে সব কিন্তু intact 1 by 1 poly carton করা, এই যে কার্টন রেশিও করা, ঠিক আছে।
আচ্ছা, ওয়ান সাইড ব্রাশ। আচ্ছা, ও আচ্ছা, এগুলো কার্টুন ট্রাউজার।
বাইরেও কার্টন রাখা আছে, হয় এগুলো ট্রাউজার।
হ্যাঁ,
হ্যাঁ, এটা তো আপনি জানেন যে আমরা 180 টাকা বিক্রি করছি, তাই না?
আচ্ছা,
1 বাই 1 পলি কার্টন করা। এই এই যে দেখেন, এগুলো হচ্ছে ফুল জিপার, এই যে ফুল জিপার, 1 বাই 1 পলি।
একটা এখানে খুলে দেখেন ভাই। আচ্ছা, এটা কি ওয়ান বাই পলি থাকবে ভাই? আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা ভাইদের, আমরা চলে আসলাম মিরপুরে একদম মাদার হোলসেলার, যারা স্টক লট নিয়ে শীতের পোশাক চাচ্ছেন একদম ইনটেক এক্সপোর্টের, তো তার জন্য আজকে আমাদের এই ভিডিওটা প্রচুর কালেকশন চলে আসছে ভাই। কিন্তু সিজন ওয়াইজ কিন্তু শীতের কালেকশন কিন্তু অনেক গার্মেন্টস থেকে নামিয়ে নিয়ে আসে, এগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করবো। হুডি আছে, সুইপ শার্ট আছে, কি কি কালেকশন সেগুলো দেখানোর চেষ্টা করবো। সরাসরি ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভাই শুরুতেই একটু বলে দিবেন ভাই, আজকে যারা আপনাকে নতুন হিসেবে চিনবো ভাই, এই প্রোডাক্টগুলো যারা নিবে কিভাবে আসবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার ইহান ফ্যাশন, আমাদের দোকান নম্বর A35, Shah Ali school and college market, তৃতীয় তলা, মিরপুর 1। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেক্ষেত্রে আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো।
আচ্ছা, পাশাপাশি কিন্তু ফারুক ভাইরও পাবেন, ফারুক ভাই কিন্তু অলস টাইম থাকে।
হ্যাঁ, ফারুক ভাই আছে, আর লোক আছে।
হ্যাঁ হ্যাঁ, ফারুক ভাই কিন্তু থাকে। ভাই আজকে কি কি আইটেম থাকবে ভাই?
আজকে শীতের আইটেম, শুধু শীতের আইটেম, হ্যাঁ সব শীতের আইটেম।
শীতের আইটেম। আচ্ছা
এক নম্বরে শীতের মেন্সের সুইপ শার্ট, ঠিক আছে?
আচ্ছা, সুইপ শার্ট ভাই, এরকম পলি।
সুইপ শার্ট দিয়ে শুরু করি। এই যে এরকম পলি, হ্যাঁ এরকম পলি, পলি আমি দেখাই যে এরকম পলি, সব 1 by 1 poly, M L XL size, ঠিক আছে?
আচ্ছা, one by one poly. আচ্ছা, হ্যাঁ,
এটা যদিও 100% এক্সপোর্ট না, কিন্তু export quality same as it is export quality, ঠিক আছে, এক্সপোর্ট কোয়ালিটি সেম।
আচ্ছা আচ্ছা ভাই, আমরা বডিটা খুলে একটু খুলে ফেলাম আমরা বডিটা।
হ্যাঁ, এই যে খোলা বডি আছে, আমি দেখাই দিচ্ছি, দেখেন অনেক খোলা বডি আছে।
আচ্ছা, খোলা বডি কোনটা আছে আমরা দেখি।
এই যে এই যে এই যে এই যে এই যে এরকম দেখেন, হ্যাঁ সুন্দর, সব কিন্তু intact 1 by 1 poly carton করা, এই যে কার্টন রেশিও করা, ঠিক আছে।
ও আচ্ছা, সেই সুন্দর কিন্তু। আচ্ছা, ও আচ্ছা, এগুলো কার্টুন।
বাইরেও কার্টন রাখা আছে, হয় এগুলো সব কার্টন, এগুলো সব কার্টন, কার্টনগুলো দেখাই দেন, বাইরে অনেক কার্টন আছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, সব এর ওয়ান বাই পলি থাকবে ভাই?
দোকানে আমরা 1 বাই 1 পলি, হ্যাঁ 1 বাই 1 পলি, এই যে এই যে 1 বাই 1 পলি, এই যে ওয়ান, সব আলাদা আলাদা কালার, 20-25টা কালার আছে।
ওয়ান বাই ওয়ান পলি থাকবে না? আচ্ছা, 20 থেকে 25টা কালার।
দেখেন কত সুন্দর, এই যে সব প্রিন্টের, হ্যাঁ সব প্রিন্টের, প্রত্যেকটাই আলাদা আলাদা কালার, ঠিক আছে।
আচ্ছা, ওকে ভাই, আমরা কিছু কালার দেখি ভাই এখান থেকে।
এই যে আলাদা আলাদা কালার, আলাদা আলাদা কালার, আলাদা আলাদা কালার, এই যে দেখেন কালারগুলো কত সুন্দর।
আচ্ছা, ব্ল্যাকের মধ্যে না ভাই?
এগুলো কিন্তু মোটা, পাতলা না, এগুলো কিন্তু জিএসএম কিন্তু অনেক অনেক ভালো।
আচ্ছা, আমি একটু দৌড়ে দেখি। ও মোটা তো, ওয়ান সাইড ব্রাশ না?
ওয়ান সাইড ব্রাশ হয়, যে one side brush, one side brush 320 থেকে 340 জিএসএম।
One side brush. আচ্ছা, ও আচ্ছা, একদম হাই কোয়ালিটি।
হ্যাঁ, তবে এই যে কালার, এই যে কালার, এই যে কালার দেখেন, ঠিক আছে, এই যে কালার ঠিক একবার রেশিও করা, অ্যাকুরেট, এই যে রেশিও করা।
আচ্ছা, আমরা পরে কালারটা দেখি, এটা কিন্তু সেই সুন্দর কালারটা। আচ্ছা ভাই, সাইজ রেশিও ঠিক থাকবে না ভাই? আচ্ছা ভাই, যদি সুইফট শার্টগুলো নিতে চাই কয় পিস করে নিতে পারবে ভাই?
20-25 পিস দুই ডজন নিলেও দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, দুই মানে 20 পিস নিলেই এগুলো কুরিয়াতে পাঠাতে পারবেন এখন।
হ্যাঁ 20 পিস 24 পিস হ্যাঁ কুরিয়াতে পাঠিয়ে দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা ভাই, কুরিয়াতে পাঠালে ভাই কত ঘন্টার মধ্যে পৌঁছাতে পারে ভাই?
আজকে পাঠালে কালকে পৌঁছে যাবে ইনশাল্লাহ।
আজকে যারা অর্ডার করবেন রাত্রিতে, আসলে তারা কিন্তু সকালের মধ্যে পেয়ে যাবেন, কারণ এখন কিন্তু অলরেডি শীত পড়ে গেছে ভাই।
হ্যাঁ কাল সকালে প্রায় 10টা 11টার দিকে পেয়ে যাবে। এই যে এরকম প্যাকেট ওয়ান
আচ্ছা, বাকি কালারগুলো দেখতে চাইলে সুইফট শার্ট বাইরে ফোন দেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে।
নাম্বার, এই যে ফারুক ভাই আছে, আর সমস্যা নাই।
হ্যাঁ, দুই বাইরে ফোন দিতে পারবেন।
এই যে দেখেন এরকম, ঠিক আছে, সব কিন্তু ইনটেক 1 বাই 1 পলি কার্টুন করা।
ও আচ্ছা, হ্যাঁ,
এই যে বাইরেও কার্টুনগুলো আছে, কার্টুনগুলো দেখাই দেন।
আচ্ছা ওকে,
এই যে বাইরে, হ্যাঁ এই যে সব, এই যে ট্রাউজার আছে, ম্যান্সের ট্রাউজার আছে।
এগুলো না ভাই? ও আচ্ছা, একদম এখানে হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আমি বয়েজের হুডি, বয়েজের হুডি, এটার কালার আছে 15 থেকে 20টা।
তারপরে কোনটা দেখবো ভাই? আচ্ছা, 15 থেকে 20টা।
এগুলো কিন্তু এক্সপোর্ট, অরিজিনাল এক্সপোর্টের, অরিজিনাল এক্সপোর্টের ভিতরে one side brush।
আচ্ছা,
এই যে দেখেন কত সুন্দর অরিজিনাল এক্সপোর্ট, সুইং নিখুঁত, এই যে দেখেন সুইংগুলো নিখুঁত।
one side brush. আচ্ছা, সেই সুন্দর কিন্তু।
আর কপি মাল হলে উল্টা পাল্টা থাকতো, ঠিক আছে।
আচ্ছা, এগুলো তো রাবার প্রিন্ট। হ্যাঁ, আচ্ছা, হুডি 15 থেকে 4 থেকে 16।
এটা কালার আছে 15 থেকে 20টা, সাইজ আছে 4 থেকে 16। হ্যাঁ, এই যে দেখেন কালার, এই যে কয়টা দেখাবো দেখেন এগুলা, এই যে কালার, ঠিক আছে।
আচ্ছা, আমরা কালার কিছু কিছু কালার দেখাই। দেখেন এই যে সেই সুন্দর কিন্তু লাগছে। আচ্ছা, ওকে।
এই যে এই একটা কালার দেখেন, সব প্রিন্টের, সব প্রিন্ট করা, প্রিন্ট করা, হ্যাঁ বডিতে প্রিন্ট করা।
আচ্ছা, হুডি তারপরে কালেকশনটা প্রিন্ট করা, বডিতে প্রিন্ট থাকবে না ভাই?
এই দেখেন, এটা 4 বছর থেকে 16 বছর, 16 বছর।
আচ্ছা, 4 থেকে 16 বছর বাচ্চাদের জন্য হুডিগুলো দেখে।
হ্যাঁ, এটা 2 ডজনে একটা প্যাকেট করা আছে। এই যে দেখেন, এটা বড়, এর চাইতেও বড় আছে।
ও, এর সাইজে বড় আছে।
হ্যাঁ, আমি দেখাই, দেখেন 16, যেটা মেন্স পর্যন্ত লাগবে আর কি, এরকম বড়।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে মেন লেভেলটা কাটা, মেন লেভেল এক্সপোর্টের মাল তো, মেন লেভেলটা কাটা কাটা, ঠিক আছে।
আচ্ছা, রাইট, হ্যাঁ, এটা তো অবশ্যই
এরকম 24 পিসের প্যাকেট থাকবে।
24 থেকে পলিতে থাকবে না, 24 পিস করে।
হ্যাঁ, 24 পিসের প্যাকেট।
আচ্ছা, ওকে, তারপর একটা দেখেন সেই সুন্দর।
দেখেন কালারগুলা, এই যে ব্ল্যাক, প্রত্যেকটাই প্রিন্ট, প্রত্যেকটাই এই যে ভিতরে মানে one Side brush, ঠিক আছে, মোটা।
আচ্ছা, ব্ল্যাকের মধ্যে। ও আচ্ছা, ওয়ান সাইড brush। আচ্ছা, মোটা কিন্তু।
এগুলো পরলে জ্যাকেট লাগবে না, হ্যাঁ হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, শীতের একটা পরলে কিন্তু আলহামদুলিল্লাহ এনাফ হয়ে যাবে। দেখেন এই যে তারপরে, ও আচ্ছা, ম্যান্স পর্যন্ত যাবে না।
এই যে বড় সাইজ, এগুলো মেন্সের লাগবে, এরকম সাইজ বড় বড় বড়। হ্যাঁ, মানে 4 থেকে 16, এরকম 24 পিসের ব্লিস্টার করা।
আচ্ছা, 4 থেকে 16, 24।
এখানে সব কালার থাকে 10-15টা, ঠিক আছে।
আচ্ছা ভাই, এগুলো পাইকারিতে কত রাখবেন?
সে আসলে আমরা কমই রাখবো, বেশি রাখবো না।
আচ্ছা,
250টা বিক্রি করে এখন 220 টাকা, 10 টাকা হলে দেবো।
220 টাকায়, 210 টাকা থেকে 20 টাকার মধ্যে রাখবেন ভাই।
হ্যাঁ, 210 টাকা 20 টাকা দেবো, 10 টাকা দেবো, হ্যাঁ রাখবো ডিসকাউন্ট অফারে।
আর সুইফট শার্টগুলো কত রাখবেন ভাই?
আর সুইপ শার্টটা আমরা 250 টাকা বিক্রি করি, এটা কিন্তু ভারী মাল, ওটা আমরা এখন 220 টাকা রাখবো চেষ্টা করছি।
আচ্ছা হ্যাঁ, 220 টাকায়।
হ্যাঁ, 220 টাকা রাখবো।
আচ্ছা প্রিয় দর্শক, যারা বেশি কোয়ান্টিটি নেবেন কিন্তু আমার চ্যানেল থেকে আসলে ভাই, চ্যানেল থেকে আসলে কিছু কম রাখবেন ভাই, যদি বেশি কোয়ান্টিটি নেয়।
হ্যাঁ, আর হ্যাঁ অবশ্যই অবশ্যই কম রাখবো। আর আমাদের যে ইটা, ওই যে ট্রাউজার, হ্যাঁ এটা তো আপনি জানেন যে আমরা 180 টাকা বিক্রি করছি, তাই না?
আচ্ছা ওকে, শীতের ট্রাউজার, হ্যাঁ। আচ্ছা,
1 বাই 1 পলি কার্টুন করা, এই যে এরকম 1 বাই 1 পলি।
এখনো কিন্তু স্টক আছে এখনো ভাই।
আর এখনো কিছু স্টকে আছে মাত্র।
কালারগুলো আবার একটু বলে দেন কয়টা আছে ভাই?
এটা তিনটা কালার, ব্ল্যাক, নেভি আর অ্যাশ। এই যে অ্যাশ,
অ্যাশ, তিনটা কালার আছে না?
তিনটা কালার। হ্যাঁ, 1 2 3, এটা ব্ল্যাক, এটা ব্ল্যাক, এটা অ্যাশ, এটা নেভি, তিনটা কালার, মাত্র 150 টাকা।
আচ্ছা, তিনটা কালার আছে এগুলো। আচ্ছা, ব্ল্যাক কালারের মধ্যে
এখন প্রাইস মাত্র 150 টাকা, 1 বাই 1 পলি, মাত্র 150 টাকা।
150 টাকা দেবেন, 150 টাকায়। আচ্ছা, 150 টাকা নিয়ে ভাই কত টাকা সেল দিতে পারে একটু বলেন?
150 টাকা, মিনিমাম 350 টাকা বিক্রি করতে পারবে।
350 টাকা।
হ্যাঁ, লোগো আছে, হ্যাঁ প্রত্যেকটাই লোগো আছে,
তারপরে কিন্তু একটা এখানে লোগো আছে দেখেন, সেই সুন্দর। হ্যাঁ, এলাস্টিক ডস্টিং কিন্তু সহ, সেই সুন্দর
প্রত্যেকটা লোগো আছে। সেই ক্ষেত্রে আমাদের এই যে ই আছে, জ্যাকেট আছে, জ্যাকেট রিভলভার ইটালিয়ান বাইরের একটা জ্যাকেট আছে, এই যে খোলা আছে দেখেন, হাই গেটআপের।
জ্যাকেট। আচ্ছা আচ্ছা, ভাই কিন্তু হেল্প করতেছে দেখেন। ও সেই সুন্দর, অনেক সুন্দর। এটা কালার কতটা আছে ভাই?
এটা কালার একটাই, একটাই,
একটাই কালার আছে না? এক্সপোর্টের না ভাই?
এটা ইটালিয়ান বাইরে এটা।
ও আচ্ছা, সেই সুন্দর কিন্তু।
আর গেল। আর আমাদের কাছে আছে হচ্ছে হুডি, এই যে এখানে একটু লক্ষ্য করেন, এখানে হুডিগুলো আছে, যে কার্টুন বাই কার্টুন না, প্রত্যেকটা কার্টুনে আমাদের হুডি রাখা আছে।
আচ্ছা অবশ্যই।
এগুলো এখন আমাদের কাছে ফুল জিপারের হুডি বেশি আছে।
আচ্ছা, ফুল জিপার ভাই, একটা একটা এখানে খুলে দেখেন ভাই।
হ্যাঁ, ফুল জিপার, এই যে দেখেন, এগুলো হচ্ছে ফুল জিপার, এই যে ফুল জিপার, 1 বাই 1 পলি, প্রত্যেকটা 1 বাই 1 পলি।
আচ্ছা, এটা কি ওয়ান বাই পলি থাকবে ভাই? এটা খুলে দেখেন ভাই, খুলে দেখেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
আমরা একটা খুলে দেখাই, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দেবেন, একদম কম প্রাইজে।
এই যে এগুলো ভারী মাল, বিশাল ভারী মাল কিন্তু এগুলো।
আচ্ছা সেই সুন্দর, এগুলো কিন্তু বেশি চলে ভাই, হ্যাঁ একদম মোটা।
হ্যাঁ, ফুল জিপার, ফুল জিপার। হ্যাঁ, কালার 10-15টা তো হবেই।
আচ্ছা ভাই এর মধ্যে কালার কতটা আছে ভাই? 10 থেকে 15টা।
হ্যাঁ, এই যে এই যে এই যে দেখেন কত সুন্দর, এক্সপোর্টের কিন্তু, এক্সপোর্টের কিন্তু, হ্যাঁ এক্সপোর্টের।
আচ্ছা দেখেন এই যে আমরা আরেকটা দেখাচ্ছি, এটা ভাই একটা বডি খোলেন তো ভাই দেখি, এক্সপোর্টের না?
এগুলো কিন্তু লোকাল মাল না।
আচ্ছা একটা বডি আমরা খুলে দেখাচ্ছি, ও দেখেন one side brush, সেই সুন্দর কিন্তু একদম মোটা হবে।
এই যে দেখেন one side brush, ঠিক আছে।
হ্যাঁ জিপারটা কিন্তু সেই সুন্দর, ডস্টিংটা কিন্তু সেই সুন্দর।
হ্যাঁ, মোটা হবে। হ্যাঁ, এই যে কালার দেখাই, কিছু কালার ভেরিয়েশন দেখাই।
আচ্ছা অবশ্যই।
এই যে দেখেন কত সুন্দর কালার, এই যে কত সুন্দর কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে,
এখানে ক্লিয়ার আছে কিনা জানি না, দেখেন আমি আরেকটা খুলি।
আর একটা বডি খুলে দেখে, দেখেন একদম সেই সুন্দর কিন্তু একদম ফ্রেশ মাল।
এই যে দেখেন, দেখেন একটা হুডি পরলে আর কিছুই লাগবে না, এত মোটা ভারী মাল এগুলো কিন্তু।
হ্যাঁ আচ্ছা সেই সুন্দর কিন্তু মোটা, এগুলো প্রত্যেকটা প্রোডাক্টে মোটা হয়ে যাবে।
হ্যাঁ, এই যে দেখেন কালার, এই যে কালার, নেভি কালার আছে, ব্ল্যাক আছে, তারপরে অ্যাশ কালার আছে, বিভিন্ন মেরুন কালার আছে।
দেখেন এই যে। আচ্ছা ভাই এগুলো যদি কেউ 20 পিস নিতে চায় ভাই, বা কুরিয়ার কন্ডিশনে পাঠাতে পারবেন সারা বাংলাদেশ।
হ্যাঁ, নিতে পারবে, পাঠাইতে পারবো।
ভাই এগুলো কত রাখবেন একটু বলে দেন, কম করে বলবেন ভাই।
হ্যাঁ, এগুলো মাত্র 250 টাকা রাখবো।
250 টাকায়।
এগুলো হ্যাঁ 350 টাকার মাল কিন্তু, এগুলো 350 টাকা বিক্রি করছে, এখন 250 টাকা রাখবো।
আচ্ছা এগুলো মাত্র 250 টাকায় হুডি কিন্তু সেই সুন্দর কিন্তু
হ্যাঁ, এক্সপোর্টের হুডি, হ্যাঁ খুব সুন্দর হুডি।
এক্সপোর্টে। আচ্ছা
এরকমভাবে আমাদের স্টকে অ্যাভেলেবল আছে, যার যা লাগে নিতে পারবে ফোন করলে।
ভাই এই পাশে তো আর কিছু হুডি।
হ্যাঁ, এই যে এগুলো আছে, এই যে দেখেন, এই যে মালটা আছে বেশি।
আচ্ছা
তারপর লেডিসের আছে কিছু।
আচ্ছা লেডিসের টি হুডি না ভাই, লেডিসের মধ্যে কালার কতটা আছে ভাই?
হ্যাঁ, এটা খুললে এই যে দেখেন কত সুন্দর, এটা আবার জিপার ছাড়া। হ্যাঁ, এটার মধ্যে এই যে এগুলো লেডিসের 1 2 3 3 4টা কালার আছে।
এই পাশে কিন্তু সব এগুলো তো স্যাম্পল না ভাই?
হ্যাঁ, স্যাম্পল এখানে রাখা আছে, এগুলো 1 2 3 4টা 5টা কালার আছে।
আচ্ছা
এটার মধ্যে সলিড আছে, প্রিন্ট আছে, হ্যাঁ সবই আছে।
প্রিন্টও আছে। আচ্ছা
যাই হোক ভিউয়ার্স, আমাদের কাছে আসলে বা আমাদের নক করলে আমাদের কাছ থেকে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, ওই জায়গা থেকে আমাদেরকে ফোন করবেন। ফোন করলে ইনশাল্লাহ আমরা কুরিয়ার মাধ্যমে দিয়ে দেবো, কুরিয়ার পাঠিয়ে দেবো, সমস্যা নাই।
আচ্ছা প্রিয়।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।